ডিম থেরাপি খাওয়ার পরে এনসিপির হুঁশ ফিরছে। আপনি লক্ষ্য করে দেখেন, গত এক মাস থেকে দেড় মাসের মধ্যে এনসিপির পক্ষ থেকে কোনো রকমের কোনো প্রোগ্রাম, কোনো নেতাকর্মীদের কোনো বক্তব্য বা রাজপথে তাদের কোনো কার্যক্রম দেখছেন? দেখেন নাই। মোটামুটি সবাই ধারণা করে নিচ্ছে এনসিপির ভিতরে হয়তো ফাটল ধরে যাচ্ছে, এনসিপির ভিতরে হয়তো নেতৃত্বের সমস্যা হচ্ছে, যার কারণে ncp নেতাকর্মী নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। কিন্তু প্রধান উপদেষ্টা যখন তার জাতিসংঘে যাওয়ার উদ্দেশ্যে যখন সফর সঙ্গী হিসেবে কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের নিয়ে যায়, সেখানে নিয়ে তাদেরকে ডিম থেরাপি দিয়ে ফেরত পাঠায়। এই ডিম থেরাপি খাওয়ার পরে এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতরে মোটামুটি একটা হুঁশ ফিরে এসেছে যে না, আওয়ামী লীগের যে কর্মীরা নিষ্ক্রিয় হয়ে যায় না, আওয়ামী লীগের কর্মীরা যে তাদের কার্যক্রম করতে পারে, তারা যে কি করতে পারে, এটা আবার পুনরায় দেখা দিচ্ছে। আওয়ামী লীগ এত সোজা একটা দল না, এত সহজ একটা দল না, ঠিক আছে? ইচ্ছা মতো একটা ডিম থেরাপি খাইছে এই ncp নেতা আখতার হোসেন, খাওয়ার পরে এখন এনসিপির ভিতরে এখন মনে করেন হুঁশ ফিরছে। এখন দেখেন রাজপথে এসে বড় বড় বক্তব্য দিতেছে, আমরা হ্যান করমগা ত্যান করমগা, করতে চাইলে কি করতে পারবেন? আপনাদের কি সম্ভব সেটা? আর কখনোই সম্ভব না। কিসের জন্য সম্ভব না? যে আপনাদের প্রতি যে মানুষের একটা ভালোবাসা, মানুষের যে একটা গ্রহণযোগ্যতা বা জনপ্রিয়তা ছিল, সেটা নষ্ট করে ফেলছেন। এমনভাবে নষ্ট করে ফেলছেন যে আপনারা যদি এখন রাজপথে গিয়ে যদি চিল্লাচিল্লিও করেন, আমার মনে হয় না যে এদেশের নাইনটি পার্সেন্ট লোক আর আপনাদের আহ পক্ষে যাবে। হয়তো টেন পার্সেন্ট লোক যেতে পারে সম্ভবত, তাও যাবে কিনা শিওর না, কিন্তু আমার মনে হয় যে নাইনটি পার্সেন্ট লোক তাদের আপনাদের কাছ থেকে মুখ ফিরে নিচ্ছে। কারণ ইতিমধ্যে এক বছরের ভিতরে আপনাদের যে কার্যক্রমগুলো, আপনাদের মুখ্য যে সংগঠকগুলো বা তাদের কার্যক্রমগুলো দেখে জনগণ এখন আপনাদের প্রতি বিরক্ত, টোটালি বিরক্ত। এই বিরক্ত হওয়ার কারণে আপনারা যে জনগণের কাছ থেকে অনেকটা দূরে চলে আসছেন, এটা কিন্তু এখন মোটামুটি পরিষ্কার, ফুললি পরিষ্কার। এখন কয়েকজন সমন্বয়ক আছে, কয়েকজন নেতাকর্মী আছে, এই জাস্ট মাঝে মাঝে একটা প্রোগ্রাম করে, এগুলো ধরনের বিভিন্ন সাংবাদিক সম্মেলন করে, এগুলো করার মধ্যে দিয়ে তাদের দলের যে একটা ncp একটা নাম আছে, এই নামটার একটু প্রচার করে। এছাড়া কিচ্ছু না। রাজপথে যদি তারা একটা মিছিলও বের করে, আমার মনে হয় না যে ওখানে পঞ্চাশ জনের বেশি এই ncp কোনো সদস্য আর বের হবে। কারণ সারা বাংলাদেশের ছাত্র সমাজ তাদের প্রতি যে আস্থা রেখেছিল বা বিশ্বাস রেখেছিল, তাদের মাধ্যমে এই যে সমন্বয়কদের মাধ্যমে যে একটা স্বপ্ন দেখছিল যে হয়তোবা এই যুব সমাজ, ছাত্র সমাজের একটা উন্নয়নমূলক কোনো কিছু করবে, ঠিক আছে, তাদের দাবি দেওয়া যেগুলো ছিল এগুলো বাস্তবায়ন করবে, কিন্তু বাস্তবায়ন করা তো দূরের কথা, তাদের নিজেদের আখের গোছান গোছাচ্ছে, তারা নিজেদের পকেট বাড়ি করতেছে, বিভিন্ন কিছু করতেছে তারা, এগুলো সব প্রকাশিত হচ্ছে একের পর এক। বিভিন্ন তো সমন্বয়কদের নামে বিভিন্ন রকমের আপনার রিউমার আছে, আছে না, সবই আছে। তো এখন ncp যদি এই মুহূর্তে বা রাজপথে নামে বা এই যে আওয়ামী যুবলীগের বিপক্ষে যদি রাজপথে নামে, আমার মনে হয় না সেখানে আর কোনো জনসাধারণ তাদের সাথে সম্পৃক্ত হবে। শুধু মায়ের খাওয়া বাদ আছে, ডিম থেরাপি খাইছে না, এখন শুধু বাঁশ থেরাপি খাওয়া বাদ আছে। এই বাঁশ থেরাপি তাদের জন্য অপেক্ষা করতেছে। আগামীতে দেখবেন যে এই ncp নেতাকর্মীরা বাঁশ থেরাপি খাবে যে কোনো জায়গায় ভাই, যে কোনো জায়গায়। কারণ তাদের যে কার্যক্রম, তাদের যে এখন বর্তমান অবস্থান, তাদের যে দলীয় সাংগঠনিক যে অবস্থান, এই সমস্ত অবস্থানের উপর ভিত্তি করে এখন তাদেরকে বাঁশ থেরাপি ছাড়া আর কোনো কিছু ভাগ্যে নাই। কপালে এই বাঁশ থেরাপিটা জুটবে, এটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট হিসাব করতে গেলে দেখা যায় যে এই ncp যত গত জুলাই অভ্যুত্থানের মধ্যে দিয়ে এই হাসিনা সরকারকে পতনের মধ্য দিয়ে তাদের কিন্তু জন্ম হয় ncp. জনগণ তাদের প্রতি বেশ আস্থা রেখেছিল, বিশ্বাস রেখেছিল যে হয়তো এনসিপির মাধ্যমে বাংলাদেশে স্বৈরমুক্ত হবে, বাংলাদেশে একটা দুর্নীতিমুক্ত দেশ হবে। কিন্তু যে লাউ সেই কদু, কার্যক্রমে গিয়ে দেখা যাচ্ছে যে ncp নেতাকর্মীরা দুর্নীতির সাথে সম্পৃক্ত হয়ে গেছে।
কিন্তু এখানে মূল কথা এটা না, মূল কথা হচ্ছে যে যখন জাতিসংঘের উদ্দেশ্যে মাননীয় প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসেবে কয়েকটি রাজনৈতিক দলদের নেতাদের কাছে সাথে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে তাদের কাছ থেকে কি কি পাইছেন তিনি? তিনি পাইছেন কিন্তু নিরাপত্তা। কারণ এই কয়েকটা দলের মাথার উপর কাঁঠাল ভেঙে এই মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত একটা খেলা দেখাইছেন, ইন্টারন্যাশনাল খেলা, এই খেলার কাছে জাতীয় দলের এই প্লেয়াররা কিন্তু ধরা খেয়ে গেছে। কারণ উনি জানেন, ভালো করে জানেন যে উনি যখন জাতিসংঘের উদ্দেশ্যে যাবেন সেখানে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ওখানে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে অপমান অপদস্থ হবে। আর এই অপমান অপদস্থের হাত থেকে বাঁচার জন্য এই bnp থেকে bnp র মহাসচিব, এই জামাত থেকে আব্দুল্লাহ তাহের এবং ncp থেকে আখতার হোসেন, এই মোট ছয়জন মানুষকে নিয়ে যায় শুধুমাত্র ডিম থেরাপি নিজে না খাওয়ার জন্য। এদেরকে ডিম থেরাপিটা দিয়ে নিয়ে আসছে। ভালো হয়েছে না এবার? কঠিন কাজ হয়েছে, ঠিক আছে। কিন্তু আমার একটা জিনিস মাথায় ঢুকতেছে না, যে বিষয়টা হলো যে bnp র মহাসচিব bnp র মহাসচিব কিভাবে এই সফর সঙ্গী হলো? তিনি একজন শিক্ষিত মানুষ, একটা বড় রাজনৈতিক দলের একটা মহাসচিব হয়ে আজকে যে এই প্রধান উপদেষ্টার সাথে সফর সঙ্গী হলেন, কোনো তার কোনো ইয়ে আছে, কাজকর্ম আছে, এখানে কোনো কাজ কার্যকারিতা ছিল? কিছু ছিল না। এখানে মূল ফোকাস হচ্ছে প্রধান উপদেষ্টা, তিনি দেশের প্রধান হয়ে যাবেন, এটা স্বাভাবিক। তিনি যদি সফর সঙ্গী হিসেবে নিতেই পায় নিতেই চান তাহলে নেবেন কাদেরকে? তাদের তার তার যে মন্ত্রণালয়ের যে উপদেষ্টাগুলো আছে অথবা সচিবালয়ের যে সচিবরা আছে তাদেরকে সফর সঙ্গী হিসেবে নিবেন, স্বাভাবিক। কিন্তু রাজনৈতিক দলের নেতাদের সাথে নিয়ে কি হলো? এখানে অপমান অপদস্থ করে কে পাঠাইলো? ইন্টারন্যাশনাল খেলোয়াড় এই ডক্টর ইউনূস। bnp যে জায়গায় ধরা, সেটা এবারও প্রমাণ করলো যে bnp আসলে রাজনীতিতে এখনো অনেক কাঁচা। কারণ bnp র মহাসচিব এত বড় একটা রাজনৈতিক সংগঠনের মহাসচিব, কোন থিওরিতে কোন কারণে আজকে যে জাতিসংঘের উদ্দেশ্যে তিনি প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হলেন, এটাই তো মাথায় ধরে না। প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিত্ব এটার সমালোচনা করতেছে যে ফখরুল, মির্জা ফখরুল সাহেবের মতো একজন লোক কিভাবে এই সফর সঙ্গী হলো। এটা সবার প্রশ্ন, সবার প্রত্যেকটা মানুষের প্রশ্ন যে মির্জা ফখরুলের মতো একজন লোক কিভাবে এই সফর সঙ্গী হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গেল, এটা মাথায় তো ধরতেছে না। বিষয়টা হচ্ছে যে তার রাজনৈতিক একটা ব্যাকগ্রাউন্ড আছে, দলের একটা ব্যাকগ্রাউন্ড আছে, সবকিছু মিলিয়ে যদি ফখরুদ্দিনের হিসাব করা যায় তাহলে তিনি বাংলাদেশের একটা বৃহত্তর রাজনৈতিক সংগঠনের একটা মহাসচিব। তো তার তো একটা অবস্থান থাকবে, জাতিসংঘে যাবে, তার কি ভাষণ আছে ওখানে? তার কোনো অবস্থান আছে? কোনো অবস্থান নেই। জাস্ট একটা বডিগার্ডের মতো সেখানে যাইতে হয়েছে তাকে। একটা দলের মহাসচিব হয়ে একটা বডিগার্ডের মতো কাজকর্ম করলো। এটা নিয়ে রাজনৈতিক অঙ্গনে যে কত মানে সমালোচনার মুখে পড়ছে তিনি, এবং তিনি যে মানে নিজের দলকে কতটা ছোট করে ফেলছে এটা তিনি বুঝতে পারেন নাই আসলে। এই হচ্ছে অবস্থা। আর ncp নেতা আক্তার আক্তারুজ্জামান, আপনারা জানেন যে ভালো করে জানেন, আপনাদের উপরে যুবলীগ, ছাত্রলীগ যারাই আছে, আওয়ামী লীগ যত কর্মীরা আছে, আপনাদের উপর খেয়াপা আছে। তো কোন সাহসে কিভাবে এই এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হলেন? আপনারা জানেন না যে ওখানে গেলে আপনাদের ছেঁচা খেতে হইব? আপনারা রাজপথে এখন যেখানে নামবেন সেখানে আপনাদের ছেঁচা অপেক্ষা করতেছে। বিশেষ করে আপনাদের যে বর্তমান যে কার্যক্রমগুলো, হুট হাট যে একটা বক্তব্য দিয়ে বসে থাকেন না, এই বক্তব্যের কারণে আপনাদেরকে ডিম থেরাপির বদলে এখন বাঁশ থেরাপি খেতে হবে। আগামীতে আপনারা বাঁশ থেরাপির জন্য অপেক্ষা করতে থাকেন, কারণ বাংলাদেশের রাজনৈতিক যে যে সমস্ত কার্যক্রম চলতেছে, যে আপনারা নির্বাচন কেন্দ্রিক যে পিআর পদ্ধতি, এই পদ্ধতি সেই পদ্ধতি সামনে মাঠের সামনে নিয়ে আপনারা নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা ব্যবস্থা করতেছেন না। নির্বাচন যত পিছাবে ততই আপনাদের উপরে বাঁশ থেরাপি শুরু হবে, ততই আপনাদের উপর নির্যাতন নিপীড়ন শুরু হবে, এটাই স্বাভাবিক। কারণ এই সুযোগটা নিবে আওয়ামী লীগ। এই নিষিদ্ধ নিষ্ক্রিয় কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ আছে না, এর কর্মীরা বসে থাকবে না, ঠিক আছে? আপনাদের সামনের দিনগুলো তো আপনাদের এরও আরো আরো কিছু অপেক্ষা করতেছে। হয়তো বা এখন দিচ্ছে ডিম থেরাপি, সামনে আরো বাঁশ থেরাপি দিবে, এটা স্বাভাবিক।
তো অপেক্ষা করতে থাকেন, সেই দিনটা আপনার জন্য, আপনাদের জন্য আসতেছে। বাংলাদেশের কোনো জনগণ আপনাদেরকে বাস থেরাপি দিলেও আমার মনে হয় না একজন জনগণ, সাধারণ জনগণ গিয়ে আপনাদের থামাবে, সম্ভব না। সেই পরিস্থিতি আপনারা নষ্ট করে ফেলেছেন। এখন পর্যন্ত দলের নিবন্ধন নিতে পারেন নাই, একটা রাজনৈতিক একটা সংগঠন তৈরি করছেন, সেটা নিবন্ধন নিতে পারেন না, একটা প্রতীক নিতে পারেন নাই, আর আপনি সামনে নির্বাচন করবেন, আপনি তো নির্বাচনই করতে পারবেন না। নির্বাচন পিছিয়ে দেওয়ার কি, আপনি নির্বাচন করবেন না। নির্বাচন করতে গেলে তো আপনাদের যে কোনো একটা দলের অধীনে নির্বাচন করতে হবে। আপনার নির্বাচন যে কোনো দলের অধীনে না গিয়ে আপনি নির্বাচন করতে পারবেন, নির্বাচন করতে পারবেন না। তাহলে আপনারা কিভাবে আপনারা একটা সংগঠনের হিসাব করেন, আপনারা কিভাবে রাজপথকে রাজপথে নির্বাচন আহ বানচালের উদ্দেশ্যে আপনারা রাজপথে নামেন, আন্দোলন করতে নামেন, কিসের উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে? নির্বাচন নির্বাচনের সময় হবে, কিন্তু সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন না, ঠিক আছে? আপনারা তো অংশগ্রহণ করার যোগ্যতা রাখেন, এখন পর্যন্ত দলের নিবন্ধন পান নাই যে তাহলে নির্বাচন করতে গেলে যে কোনো একটা দলের অধীনে যেতে হবে, সেটা bnp হোক জামাত হোক, যে কোনো একটা দলের অধীনে গিয়ে আপনাদের নির্বাচন করতে হবে। আর সেই অধীনে নির্বাচন করতে গেলে আপনাদের অস্তিত্ব কই থাকবে? স্বাভাবিক প্রশ্ন যে আপনাদের অস্তিত্ব বিলীন, কারণ ncp নামক এই দলের যে অস্তিত্বহীন হয়ে পড়ছেন, এটা তো মানে এখনই মোটামুটি প্রকাশ, আগামীতে আরো প্রকাশ পাবে, ঠিক আছে? তো দর্শক, আপনাদের যদি মতামত থাকে এই বিষয়ে যে এনসিপির ভবিষ্যৎ আসলে কোন দিকে যাচ্ছে, ncp আসলে রাজনৈতিক দল হিসেবে কি তারা কি আহ রাজনৈতিক অঙ্গনে থাকতে পারবে কি থাকতে পারবে না, এই বিষয়ে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।